আসসালামু আলাইকুম সম্মানিত সকল বাহরাইন প্রবাসী ভাই বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন এবং আপনাদের সাথে আছি আমি সুমন আহমেদ, বাহরাইন প্রবাসী। প্রিয় সকল বাহরাইন প্রবাসী ভাই বন্ধুরা, বিগত অনেক দিন যাবৎ আপনাদের জন্য আমি ভিডিও দিচ্ছি না, আর এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় বাহরাইন প্রবাসী ভাই বন্ধুরা, আমি এখন থেকে কন্টিনিউ আপনাদের জন্য আমি ভিডিও আপলোড দিব, কেননা অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন করছেন যে সুমন ভাই আপনি কেন ভিডিও দিচ্ছেন না, কোনো প্রবলেম কিনা, বা বিভিন্ন রকমের প্রশ্ন করছেন। তো এখন থেকে আমি কন্টিনিউ আপনাদের জন্য ভিডিও দিব। তো যাই হোক, আজকে যে নিউজ সেটি হচ্ছে যে আমি কিন্তু LMR এর যে একটা অভিযান, এই বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে পূর্বে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেখানে কিন্তু আমি আপনাদেরকে বিভিন্ন প্রসঙ্গে কথা বলেছি। তো LMR এর যেই একটা অভিযান, তারা কিন্তু এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে, তাদের এই অভিযান এখনও পর্যন্ত বহাল রয়েছে। সো সবাই একটু সাবধানে থাকবেন। তো বিশেষ করে এখন কিন্তু তারা বিভিন্ন দোকানে গিয়ে চেকিং করছে যে আসলে ভিসা ছাড়া কোনো লোক দোকানে কাজ করে কিনা। শুধু ভিসা থাকলেই নয়, ভিসা ছাড়াও কিন্তু অনেকে ধরা খেতে পারে। সেই বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝাবো। তো প্রথমে বলে রাখি, বর্তমানে কিন্তু বাহরাইনে ভিজিট ভিসার সংখ্যা, ভিজিট ভিসায় এসে অবৈধভাবে কাজ করছে এমন লোক অনেক রয়েছে। তো বিশেষ করে পাকিস্তানি লোক বা নাইজেরিয়ান লোক অনেক রয়েছে যারা ভিজিট ভিসায় এসে বাহরাইন আসার পর তারা আর যায়নি, তো বাহরাইনে থেকে তারা কাজ করতেছে। তাদের জন্য কিন্তু সমস্যাটা সবচাইতে বেশি হচ্ছে এবং এটার উপর কিন্তু তারা কঠিন নজর দিচ্ছে। সো যারা অবৈধ রয়েছেন তাদের উপর কিন্তু পূর্বে থেকে যারা অবৈধ রয়েছেন ভিজিট ভিসা ছাড়া, তাদের জন্য কিন্তু একটা সমস্যা হয়ে যাচ্ছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে ভিসা থাকার পরও কিন্তু অনেকের সমস্যা হয়ে যাচ্ছে। যেমন কারো ভিসা রয়েছে হাউস ভিসা, অনেকে আছে যারা কনস্ট্রাকশন লাইনে কাজ করে থাকেন, ভিসা এক কিন্তু কাজ করেন অন্য। আবার আপনারা জানেন যে LMRA ভিসায় কিন্তু সেলুনে বা রেস্টুরেন্টে কাজ করা যাবে না, তো অনেকে কিন্তু রেস্টুরেন্টে কাজ করে থাকেন। এরকম এক যার যেই ভিসার কাজ করার অনুমতি নেই তারা সেই কাজগুলো করতেছে। তো এই ক্ষেত্রে কিন্তু তাদের যেই বাহরাইন সরকারের একটি নিয়ম বা কমিউনিটি গাইডলাইন্স রয়েছে LMRA, সেইগুলো কিন্তু তারা ভায়োলেশন বা তারা এটা নিয়মগুলো ভঙ্গ করছে। আর এই কারণে কিন্তু অনেক প্রবাসীদেরকে এখন তারা ধরে নিচ্ছে। তো আপনারা কিন্তু আমার পাশে দেখতে পাচ্ছেন যে GDN গতকালকে একটি নিউজ প্রকাশ করেছে, যেখানে তারা দেখিয়েছে যে LMRA কর্তৃপক্ষ তারা কিন্তু বিভিন্ন দোকানে গিয়ে বা শোরুমে গিয়ে তারা চেকিং করছে যে আসলে তাদের ভিসার যেই কয়জন লোক, এই লোকগুলা কি আসলে তারা নাকি অন্য কেউ বা বাইরে থেকে কোনো লোক নিয়ে আসছে কিনা। আপনারা পূর্বে দেখেছেন যে হামার টাউনে বা হামেলাতে কিন্তু যে গ্যারেজ রয়েছে সেই গ্যারেজে কিন্তু বিভিন্ন প্রবাসীরা যাদের ভিসা নেই তারাও কিন্তু এই গ্যারেজে কাজ করছে, বা যাদের ভিসা গ্যারেজের নেই অন্য কাজের জন্য তারাও কিন্তু এই দোকানের কাজগুলো করছে। যার কারণে তারা কিন্তু এই যে একটা গাইডলাইন্স রয়েছে, নিয়ম রয়েছে LMRA, সেই নিয়মগুলো তারা ভায়োলেশন বা ভঙ্গ করেছে, যার কারণে তাদেরকে ধরে নিয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়, আপনার যেই কাজ সেই কাজ আপনাকে করতে হবে। আপনি যদি এক ভিসারে অন্য ভিসার কাজ করেন তাহলে কিন্তু আপনার জন্য সমস্যা হয়ে যাবে, বা আপনি কিন্তু বাহরাইন যে LMR কর্তৃপক্ষ রয়েছে তাদের নিয়মগুলো আপনি ভেঙে ফেলতেছেন, এই কারণে আপনাকে তারা ধরে নিয়ে যেতে পারে। আর ভিসার যে বিষয় সেটি হচ্ছে যে নতুন কিছু লোক এসেছে যারা ভিজিট বিষয়ে অনেক লোক এসেছে, তো এদের কারণে কিন্তু সমস্যাটা সবচাইতে বেশি, কারণ তারা এই লোকদের প্রতি কিন্তু অনেক বেশি নজর দিচ্ছে এদেরকে ধরার জন্য। আর এটাও কিন্তু রয়েছে যে বাহরাইনে অনেক প্রবাসী রয়েছে, বাঙালি ভাই রয়েছে যারা অবৈধ, তারা কিন্তু এখন একটু সাবধানে থাকবেন। আর যদি সম্ভব হয় আপনারা একটু ভিসা লাগিয়ে নেবেন, কেননা এখন কিন্তু যদি আপনারা ধরা পড়েন তাহলে কিন্তু আর রক্ষা নেই, একদম ধরে ব্ল্যাকলিস্ট করে বাংলাদেশে পাঠিয়ে দিবে। সো আপনারা একটু সাবধানে থাকবেন আর সম্ভব হলে আপনার ভিসা লাগিয়ে নেবেন। আশা করি যে আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী ভিডিওতে।